শেখ হাসিনার রায়ের পর আমতলী উপজেলার সাধারণ মানুষ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। কৃষক, শ্রমিক ও ব্যবসায়ী বিভিন্ন পেশার মানুষ বলেন, শেখ হাসিনা গুম, খুন, গণহত্যা চালিয়েছে, তাই তার ফাঁসির রায় দিলেই জনগণ সন্তুষ্ট না। আমরা অবশ্যই তার ফাঁসি কার্যকর চাই।
শুনেছেন যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে আজকে দুপুর নাগাদ। এটা কি আপনারা তো বাংলাদেশের জনগণ, আপনাদের কণ্ঠকে রোধ করা হয়েছে, কথা বলতে দেয়নি, জেল জুলুম নির্যাতন অনেক গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা। আপনারা কি ফাঁসির রায় চান শেখ হাসিনার?
হ্যাঁ চাই।
এটা কি ফাঁসি কার্যকর হোক সেটা চান?
হ্যাঁ, কার্যকর হয়েছে।
আসলে তার অপরাধটা কি ছিল বলে আপনি সাধারণ মানুষ হিসেবে মনে করেন?
অপরাধটা তো সে জুলুম অত্যাচার করছে, মানুষ ফাঁসি দিয়েছে, আয়নাঘরে রাখছে, অনেক কষ্ট দিয়েছে,
সে তো আলেম ওলামাদের উপরে অনেক অত্যাচার করেছে, বাংলাদেশ জামায়াত ইসলামের উপর অনেক অত্যাচার করেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমুল্লাহর উপর অত্যাচার করেছে, তাকে কিলিং মিশনের নামে তাকে হত্যা করা হয়েছে।
অনেক অত্যাচার করে। হ্যাঁ হ্যাঁ, অনেক তার।
এরকম অনেক গণহত্যা বাংলাদেশ চালিয়েছে। আপনারা কি তার বিচার চান না?
হ্যাঁ চাই।
ধন্যবাদ।
সাইদি এটা কেমন মানুষ, তার একটা জানাজা রাতমাই হইতে দেয় নাই মুসলমান, এটা তো খুব একটা কঠিন কথা না।
আপনারা শুনেছেন কোরআনের পাখি খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ভালো মানুষ ছিল বাংলাদেশের মধ্যে, কিন্তু তাকে যে কিলিং মিশনের নামে হত্যা করা হয়েছে, ইনজেকশন পুশ করে, আপনারা তো শুনেছেন।
হ্যাঁ শুনছি,
এটা কি উনি অপরাধ করেছে না?
অপরাধ করেছে।
ছাত্রদের উপরে গণহত্যা চালাইছে, গুলি চালাইছে, অপরাধ করছে না?
হ্যাঁ অপরাধ, হ্যাঁ ফাঁসি চাই।
আপনারা কি তার ফাঁসি চান? ধন্যবাদ। আপনারা শুনেছেন যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, এটাতে আপনাদের প্রতিক্রিয়া কি আসলে?
ফাঁসি রায় ভালো হয়েছে, এই অপরাধের সাজা হয়েছে।
আচ্ছা, আপনারা কি মনে করেন না সে অন্যায় করছে, 17 বছর জুলুম করছে, বিএনপি জামায়াতের উপর অনেক নির্যাতন করছে, নিরীহ মানুষকে হত্যা করছে, ছাত্র ভাইদের উপর গুলি চালাইছে, এটা কি আপনারা অপরাধ মনে করতেছেন না?
অবশ্যই করছে, অপরাধ করছে। হ্যাঁ
ওনার কি আসলে ফাঁসির রায় কার্যকর চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি ওনার বিচার চান? আপনারা তো বাংলাদেশের জনগণ। ধন্যবাদ। শুনেছেন আজ দুপুরে শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে, রায় ঘোষণা হয়েছে, এতে আপনাদের প্রতিক্রিয়া কি আসলে?
প্রতিক্রিয়া, হ্যাঁ, অপরাধ করছে, অপরাধের বিনিময়ে সাজা পাইছে।
আচ্ছা, আপনারা আসলে কি ফাঁসির রায় কার্যকর চান?
চাই আমরা।
এটাই আপনাদের প্রত্যাশা?
জি।